হ্যালো এভরিওয়ানস, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব এবিটি এর যে মাধ্যমিক টেস্ট পেপার আছে তার সলিউশন নিয়ে, ঠিক আছে? তো দেখো, আমরা তেইশ নম্বর পাতা থেকে শুরু করছি। এক নম্বর অঙ্ক লেখা আছে যে A X square plus B X minus C সমান যদি সি জিরো হয়, যেটা একটা দ্বিঘাত সমীকরণ আমরা সবাই জানি, তো তার সমান হওয়ার শর্তটা কি, যে যে দুটি বীজ হবে সে দুটি বীজের সমান হওয়ার শর্ত কি, ঠিক আছে? তো আমরা সাধারণত জানি যে তোমরা A X square plus B X plus C equals to যদি জিরো হয় ধরো, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে বীজ দুটি সমান হওয়ার শর্ত কী ছিল, এই যে ডিসক্রিমিনেন্ট যেটা আমরা বলবো নিরূপক B square minus four A C equals to zero, ঠিক আছে, এটা এটা জিরো হতে হবে, তবে সেটা কি বাস্তব বীজ থাকে, দুটি সমান এবং বাস্তব বীজ থাকে। কিন্তু এখানে তোমার দেখো এখানে একটা ট্রিকি কোয়েশ্চেন, এখানে মাইনাস দেওয়া আছে, ঠিক আছে, তো মাইনাস দেওয়া আছে, তাই এখানে এটা কি হয়ে যাবে B square plus four A C equals to zero, তাহলে অপশান ডি তোমাদের যেটা আছে সেটা হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখো, যে কোনো মূলধনের আর পার্সেন্ট যদি সুদের হার হয়, ঠিক আছে, আর বছর হচ্ছে এন, এবং সরল সুদ তোমার দেওয়া আছে পি এন আর বাই পঁচিশ, যেটা তোমার হচ্ছে গিয়ে আয় আমরা যেটা বলছি, তাহলে মূলধনের পরিমাণ কত, ঠিক আছে। তো আমরা ধরে নিলাম যে আসল হচ্ছে পি, এখানে টি হচ্ছে, আমরা একটা সমীকরণটা লিখলাম যেটা আমরা জানি I is equal to P T R by hundred, তো টি হচ্ছে সময়, আর হচ্ছে সুদের হার, পি হচ্ছে আসল এবং আই হচ্ছে সরল সুদ, ঠিক আছে। তাহলে এখানে আমরা মানটা বসিয়ে দিলাম, আয়ের মান কত দেওয়া আছে দেখো পি এন আর বাই পঁচিশ, সরল সুদ দেওয়া আছে। তারপরে পি আমরা ধরেছি এক্স, আর সময় হচ্ছে এন, এই যে দেখো এখানে এন দেওয়া আছে, আর সুদের হার আর পার্সেন্ট বলা আছে নিচে হান্ড্রেড, যেমন হয় আর কি। তাহলে আমাদের বের করতে হবে কি আসল বের করতে হবে, অর্থাৎ এক্স বের করতে হবে। তাহলে আমরা কী করলাম, আসল কত এক্স, ঠিক আছে, আমরা এটা বের করব। তাহলে এটাকে আমরা মনে করছি যে এই পাশে লিখে নিলাম, ঠিক আছে, X into N into R by hundred সমান পি এন আর বাই পঁচিশ। তাহলে এক্সটা এদিকে, তাহলে এটা উপর দিয়ে চলে যাবে, তাহলে পি এন আর গুণিত একশো বাই এন ইন্টু আর, আর আগে থেকে এদিকে পঁচিশ ছিল, তো এখানে চার পঁচিশ একশো, এখানে এন কাটলো, এখানে আর কাটলো, তাহলে থাকছে কত X is equal to four P, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের উত্তর। তারপরের প্রশ্নটা দেখো, এবিসিডি বৃত্তস্থ ট্রাপিজিয়াম, যার হচ্ছে এডি, এই এডি চিত্র দেখো, এডি সমান্তরাল বিসি, ঠিক আছে, এবং এই কোণটা বলা আছে কত পঁচাত্তর ডিগ্রি। তবে বলছে বিসিডির মান কত, এটা বের করতে হবে আমাদের। তাহলে বিসিডির মান কত, তো দেখো উত্তর কীভাবে, এবিসিডি একটা বৃত্তস্থ ট্রাপিজিয়াম যার এবিসি পঁচাত্তর ডিগ্রি। যখন এখন যেহেতু এটার সঙ্গে এটা সমান্তরাল, আমরা এটাকে বলছি ভেদক, এটাকে বলছি ভেদক, ঠিক আছে, এটাকে যদি আমরা ভেদক বলি তাহলে দেখো এটা একই পাশে অবস্থিত দুটো অন্তঃস্থ কোণ, এটা আর এটা, ভেদকের একই পাশে আমরা ক্লাস এইটে ছিল, ভেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণ দুটি সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি হয়। তার মানে এটার সঙ্গে এটা যোগ করলে কত? একশো আশি ডিগ্রি হবে, সেটা লিখেছি দেখো এবিসি প্লাস বিএডি সমান একশো আশি ডিগ্রি। তাহলে দেখো তাহলে এবিসির মানটা বসালাম পঁচাত্তর, আর এখানে বিএডির মানটা বের করছি, অর্থাৎ এটা বের করছি, এটা সমান কত পেয়ে গেলাম দেখো একশো পাঁচ, এটা কত পেয়ে গেলাম একশো পাঁচ, ঠিক আছে। এবার দেখো আমরা জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, ঠিক আছে। অর্থাৎ এটা আর এটার যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে একশো আশি ডিগ্রি যদি হয় তাহলে আমরা কি বলতে পারি বিএডি, এই ছবি দেখো বিএডি প্লাস বিসিডি, এটার সঙ্গে এটা যোগ করলে কত হবে একশো আশি ডিগ্রি। এবার বিএডির মান আমরা পেয়েছি একশো পাঁচ, তাহলে একশো পাঁচ ডিগ্রি বসালাম, তাহলে বিসিডি সমান কত পেয়ে গেলাম দেখো একশো আশি থেকে একশো পাঁচ বাদ দিলে পঁচাত্তর, তাহলে সঠিক উত্তর কত হবে পঁচাত্তর। তারপর চার নম্বর প্রশ্নটা দেখো যে থিটার মান দেওয়া আছে যে এত থেকে এত পর্যন্ত বিস্তৃত, তাহলে three minus three sine theta minus cos square theta সমান জিরো হয়, তবে দেখাতে হবে থিটার মান কত, ঠিক আছে। তো দেখো থিটার মান কীভাবে বের করবো, তাহলে three minus three sine theta যেটা ছিল সেটা লিখলাম। এবার দেখো এখানে এটা রেখে দিলাম, এই কস স্কোয়ার থিটাকে আমরা সাইন থিটাতে নিয়ে আসছি, ঠিক আছে, সাইন থিটাতে নিয়ে আসছি একটা, এখানে আমরা সবকে সাইন থিটাতে নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে। তাহলে কস স্কোয়ার থিটা আমরা জানি sine square theta plus cos square theta সমান কত হয় ওয়ান, তাহলে এখান থেকে আমরা কত পেয়ে যাবো বলো, কস স্কোয়ার থিটা সমান কত পেয়ে যাবো one minus sine square theta, তো এটাই বসিয়েছি দেখো, ঠিক আছে। তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তো এটা হলো। তাহলে এখানে দেখো এই তিন থেকে এক বাদ দিলে কত হবে দুই, দুই minus three sine theta plus sine square theta, ঠিক আছে। এবার আমরা মধ্যে সহগ বিশ্লেষণ করলাম, এখানে তিন করতে হবে, তাহলে minus two sine theta minus sine theta, দেখো মাইনাস সাইন আর মাইনাস টু, তাহলে এখানে কত হয়ে যাচ্ছে মাইনাস থ্রি হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে টু কমন নিলাম, তাহলে এখানে ওয়ান থাকছে, ওয়ান মাইনাস সাইন থিটা, আর এখান থেকে সাইন থিটা নিচ্ছি, এখান থেকে সাইন থিটা কমন নিচ্ছি এই দুটো থেকে, তাহলে সাইন থিটা কমন হলে পারে এখানে মাইনাস যেহেতু নিয়েছি তাহলে এটা প্লাস হয়ে গেলো প্লাস ওয়ান, আর এটা প্লাস ছিল এটা হলো মাইনাস, তাহলে minus one one minus sine theta আর এটা minus one minus sine theta, দুটো জায়গা থেকে কমন পাচ্ছি, তাহলে টু, আর এখানে পড়ে থাকছে কত মাইনাস সাইন থিটা, তাহলে পারে টু মাইনাস সাইন থিটা। তাহলে আমরা শর্ত অনুসারে হয় এটা সমান শূন্য, নাহলে এটা সমান শূন্য, যেহেতু দুটো গুণফল শূন্য হচ্ছে তাহলে যে কোনো একটাতে জিরো হতেই হবে, কারণ দুটো নন জিরো নাম্বারের গুণফল কখনো শূন্য হতে পারে না। তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা সমান শূন্য, তাহলে এখান থেকে সাইন থিটা সমান কত পাচ্ছি প্লাস ওয়ান, এদিকে চলে গেলে তাহলে সাইন থিটা সমান কত পাচ্ছি সাইন ওয়ানের মান কত নব্বই ডিগ্রি, তাহলে থিটা সমান নব্বই ডিগ্রি, ঠিক আছে। এবার এখানে দেখো হচ্ছে কিনা, দেখো টু মাইনাস সাইন থিটা সমান শূন্য, তাহলে সাইন থিটা সমান প্লাস টু, এটা দেখো সাইন থিটার মান আমরা প্লাস টু জানি না, ম্যাক্সিমাম ভ্যালু জিরো থেকে ওয়ান পর্যন্ত বিলং করে, ঠিক আছে। আমাদের zero less than equal to theta less than equal to নব্বইয়ের মধ্যে এই ভ্যালুর মধ্যে থাকে, ঠিক আছে। তাহলে কত পেয়ে গেলাম থিটার মান নব্বই ডিগ্রি, ঠিক আছে।
আমাদের এটাই চেয়েছিল, থিটার মান কত নব্বই ডিগ্রি। তারপর পাঁচটা দেখো, একটি গোলক, একটা গোলকের আয়তন চার বাই তিন পায়ের কিউব ঘন একক, ঠিক আছে, ইহা একটি ঘনকের মধ্যে অবস্থিত, তবে ঘনক তবে ঘনক এবং গোলকের আয়তনের অনুপাত। দেখো ঘনকের যদি আমরা আয়তন বের করতে যাই তাহলে ঘনকের আমার কি বাহুর দৈর্ঘ্য দরকার, ঠিক আছে। তো আমরা কী করলাম যে এই ঘনকটাকে একটা তল নিলাম, যে এটাকে বর্গক্ষেত্র ভাবলাম, কারণ আমরা জানি ঘনকের চারটি বাহু সমান, তাহলে একটা তল যদি বিচার করি তাহলে আমরা সেটা কী পেয়ে যাবো, একটা বর্গক্ষেত্রই পাবো। তাহলে এর ভিতরে আমরা একটা বৃত্ত অঙ্কন করেছি, গোলক অঙ্কন করেছি। গোলককে আমরা যদি টু ডাইমেনশনে দেখি তাহলে একটা এরকমই ছবি হয়, একটা বৃত্তের ছবি হবে। তাহলে দেখো এটা আর টোটালটা টু আর, ঠিক আছে, টোটালটা টু আর হবে, এটা আর আর এটা আর, তাহলে টু আর। তাহলে এবার এটা কার, এটা সমান কী হয়ে যাচ্ছে বলো, এটা সমান এটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই ঘনকের বাহু দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি, তাহলে আর প্লাস আর কত হচ্ছে টু আর। তাহলে ঘনকের বাহু দৈর্ঘ্য তখন আমরা লিখে দিয়েছি যে ঘনকের বাহু দৈর্ঘ্য টু আর। তাহলে দেখো ঘনকের আয়তন কত হবে, বাহুর দৈর্ঘ্য তার কিউব হয়, তাহলে টু আর তার কিউব, তাহলে কত হবে এইট আর কিউব। এবার দেখো আমরা দুটো অনুপাত বের করছি, ঘনকের আয়তন আর গোলকের আয়তন। তাহলে ঘনকের আয়তন কত পেলাম এইট আর কিউব, আর বইয়ে দেওয়া হয়েছিল চার বাই তিন পায়ের কিউব, এটা গোলকের আয়তন। তাহলে এখান থেকে দেখো ক্যালকুলেশন করছি, এটার সাথে এটা গুণ করছি, তিনের সঙ্গে আটের গুণ করলে কত হবে তিন আটে চব্বিশ আর কিউব, আর এখানে ফোর পাই আর কিউব থাকলো। তাহলে এই চার দিয়ে চব্বিশকে কাটাকাটি করলে ছয় হয়, তাহলে ছয়, আর এখানে আর কিউব আর আর কিউব কেটে গেল, এই আর কিউব আর আর কিউব কেটে গেলে পরে কত থাকছে, শুধু পাই পড়ে থাকছে এখানে, তাহলে ছয় অনুপাত পাই, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর অপশান সি। ছয় নম্বর অঙ্কটা দেখো, এরকম দেওয়া আছে নয় দশ বারো পনেরো, এরকম অবশ্যই সাজিয়ে দেওয়া আছে যে ডাটাগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে মধ্যমা কুড়ি হয়, ঠিক আছে। তাহলে আমাকে এক্সের মান বের করতে হবে, এখানে এক্সের মান বের করতে হবে, ঠিক আছে। তাহলে ডাটাগুলো এভাবে সাজানো আছে। এবার দেখো আমরা জানি যে পদ যদি যুগ্ম হয় তাহলে সেটা কত হয়, এন বাই টুতম পদ, এই আমরা লিখেছি, আর N plus one by N by two plus ওয়ানতম পদ হয়, ঠিক আছে। আর নিচে অবশ্যই হাফ হবে কারণ মধ্যমা যদি বের করছি, আর যদি অযুগ্ম হতো তাহলে শুধুমাত্র N plus one by টুতম পদ করে দিতাম, ঠিক আছে, তাহলে হয়ে যেত। কিন্তু আমাদের এখানে যুগ্ম হয়েছে, তাহলে এন তম দশটা পদ আছে, তাহলে দশ বাই দুই, আর এখানে দশ বাই দুই প্লাস ওয়ান, তাহলে এখানে কত পাঁচতম পদ হচ্ছে দশকে দুই ভাগ পাঁচ, আর এখানে দশ বাই দশকে দুইটা ভাগ করলে পাঁচ, আর একে ছয়, তাহলে ছয়তম পদ, তাহলে দুটো পদ, তাহলে পাঁচতম পদে ছয়তম পদ কত ছিল দেখো, এটা আর এটা, তাহলে এই দুটো যোগফল, এই দুটো যোগ করলে কত এক্স প্লাস এক্স কত টু এক্স, আর একের সঙ্গে তিন যোগ করলে চার, তাহলে কত টু এক্স প্লাস ফোর, আর এর নিচে দুই, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা দেখছি যে দুই কমন নিলে পরে এক্স প্লাস টু হয়, দুই দুই কেটে গেলো, তাহলে এক্স প্লাস টু, তাহলে এটাই মধ্যমা হচ্ছে, আর মধ্যমা অলরেডি আমার বইয়ে বলে দেওয়া আছে কত কুড়ি, তাহলে এটার সঙ্গে এটা সমান হবে, তাহলে এক্স সমান কত কুড়ি মাইনাস দুই সমান আঠারো। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তাহলে আমাদের এক্সের মান কত পেয়ে গেলাম আঠারো।
এবার দুই নম্বর অঙ্ক দেখো, শূন্যস্থান পূরণ করো যে X square plus B X plus C, এটা একটা সমীকরণ আমরা জানি যে সমীকরণ বীজগুলো একে অপরের অন্যোন্যক, তাহলে পরে কী হবে, ঠিক আছে। তো উত্তর হচ্ছে সি সমান এ। তো কীভাবে দেখো, তো X square plus B X plus C সমান জিরো, তাহলে সমীকরণের বীজদ্বয়ের গুণফল যদি আমরা লিখি, গুণফল কত হয় বলো, এটা বাই এটা, এটা ধ্রুবক আর হচ্ছে এক্স স্কোয়ারের সহগ ভাগ আকারে হয়, সি বাই এ হয় আমরা জানি, তাহলে আমরা লিখেছি সি বাই এ। আবার দেখো যদি এক অপরের অন্যোন্যক, তাহলে একটা যদি আলফা হয় তাহলে অপরটা কত হবে ওয়ান বাই আলফা, তাহলে এই দুটো গুণফল কত হয় বলো, alpha into one by alpha. আমরা এটা গুণ আকারে লিখেছি, গুণ সমান এটা সি বাই এ, আর এটাও লিখছি, তার কত হচ্ছে হচ্ছে বলো এক হচ্ছে। তাহলে শর্ত অনুসারে সি বাই এ সমান এক বলতে পারি, তাহলে বীজদ্বয়ের গুণফল এক লিখলাম আমরা, তাহলে সি বাই এ সমান এক, তাহলে সি সমান এক, তাহলে উত্তর হচ্ছে সি সমান এক, ঠিক আছে। আচ্ছা দুই নম্বর দেখো, দুটি করণীর সংখ্যা যোগফল এবং গুণফল মূলদ সংখ্যা হবে, ঠিক আছে। কন্ডিশন বলে দিচ্ছে যে গুণফলটা কী হবে, মূলদ সংখ্যা হবে, ঠিক আছে। তো মূলদ সংখ্যা হলে এটা কী হতে হয়, অবশ্যই একে অপরের অনুবন্ধী হতে হয়, অনুবন্ধী করণী হতে হয়। তাহলে আমরা একটা উদাহরণ হিসাবে নিয়ে নিচ্ছি এ প্লাস রুট বি আর অনুবন্ধী করণী এ মাইনাস রুট বি, ঠিক আছে। আমরা যোগ করে দেখছি, দেখো A plus root B plus এটার সঙ্গে এটা যোগ করছি, এটার সঙ্গে এই দুটো যোগ করলে পারে কী হবে, তাহলে মাইনাস রুট বি আর প্লাস রুট বি কেটে গেল, তাহলে টু এ, এটা একটা কী হচ্ছে মূলদ সংখ্যা হচ্ছে। আবার যদি গুণ করি তাহলে দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে পরে A square minus root B তার স্কোয়ার, তাহলে পেয়ে যাচ্ছি কত দেখো এ স্কোয়ার মাইনাস বি, এটা একটা মূলদ সংখ্যা হবে। তাহলে অবশ্যই একে অপরের অনুবন্ধীকরণই হতে হবে, তোমরা সরাসরি লিখে দিতে পারো উত্তর, ঠিক আছে, সমস্যা হবে না। তারপর তিন নম্বর দেখো যে এক্স প্রপোর্শনাল ওয়াই এবং you proportional Z, তাহলে আমাকে এক্স you অর্থাৎ এদিকে দেখো এক্স ওয়াই আছে, ইউ আছে, এদিকে আছে এক্স, তাহলে এ দুটো গুণফল আকারে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তারপরে যা আসবে আসবে। তাহলে আমরা লিখলাম যে এক্স প্রপোর্শনাল ওয়াই সমান, আমরা এখানে কে ওয়ান লিখলাম যে এক্স সমান কে ওয়ান ওয়াই, ঠিক আছে, K one Y, K one একটা অশূন্য ভেদ ধ্রুবক, আরটা এখান থেকে চলে আসছি এইখান থেকে you proportional Z থেকে, you proportional Z থেকে কী পাবো বলো, তাহলে এখানে কে টু নিলাম অশূন্য ভেদ ধ্রুবক। এবার আমরা কী করছি, এর দিকটাকে যদি আমি এক্স ইউ পেতে চাই, এক্স ইউ পেতে গেলে আমাকে অবশ্যই এটাকে আর এটাকে গুণ করতে হবে, সেজন্য আমরা গুণ করলাম, ঠিক আছে, এক নম্বর আর দুই নম্বর সময় গুণ করে পাই, তাহলে এক্স you x you পেলাম, আর এদিকে ডান দিকে কী ছিল কে ওয়ান ওয়াই আর কে টু জেড, তাহলে গুণ করলে পাবো K one K two Y Z, ঠিক আছে। এটাকে আমরা একটা ধ্রুবক ধরলাম, সেটা কে, হ্যাঁ অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে এক্স ইউ সমান কে ওয়াই জেড, তাহলে যেহেতু সমান আমি ধ্রুবক তুলতে চাইছি তাহলে কী হবে X U proportional Y Z, ঠিক আছে। তারপর দেখো এরকম একটা দেওয়া আছে sine theta plus sine square theta সমান ওয়ান, ঠিক আছে। তাহলে আমাকে লিখতে হবে cos square theta plus cos to the power four theta সমান কত, তো এটা ওয়ান হবে, তো কীভাবে দেখো, তাহলে আমরা সলিউশন করছি sine theta plus sine square theta সমান ওয়ান, আমরা এটা জানি, যেহেতু দেওয়া আছে, ঠিক আছে। এবার সাইন থিটার মানটা লিখলাম, তাহলে সাইন থিটার সমান কী লিখতে পারি বলো? এ সাইন স্কোয়ার থিটা এদিকে আসলে পরে কি মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে, তাহলে one minus sine square theta, এর one minus sine square theta কত হয়? Cos square theta. তো এটা আমরা বের করে রেখে দিলাম, ঠিক আছে। এবার চলে এসো আমাদের প্রদত্ত অঙ্কতে কী আছে, cos square theta plus cos to the power four theta, যেটা আমাকে বের করতে হবে। তাহলে কস স্কোয়ার থিটাকে আনচেঞ্জ রাখলাম, ঠিক আছে। এবার cos to the power four থিটাকে কী লেখা যায়? কস স্কোয়ার থিটা তার স্কোয়ার, ঠিক আছে, যেহেতু ফোর আছে, তাহলে কস স্কোয়ার থিটার সমান এই মানটা বসাচ্ছি, কস স্কোয়ার থিটার সমান কত? সাইন থিটা, তাহলে সাইন থিটা বসালাম, সাইন থিটা তার স্কোয়ার, এই যে দুই আছে, তাহলে সাইন স্কোয়ার থিটা, তাহলে cos square theta plus sine square theta আমরা জানি মান কত হয় এক, হচ্ছে আমি এর পাশে লিখেও দিয়েছি। পাঁচ নম্বর দেখো, একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখার অংশটি অন্য দুটি বাহুকে বা বর্ধিত দুটি বাহুকে বিভক্ত করে, তাহলে সেটা একই অনুপাত বা সমানুপাত হয়। এটা থালাসের উপপাদ্য, এটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তারপর ছয় নম্বর দেখো, পি সংখ্যক সংখ্যার গড় বি এবং পি প্লাস কিউ সংখ্যক গড় হচ্ছে এ, তবে কিউ সংখ্যার গড় কত, ঠিক আছে। তাহলে দেখো পি সংখ্যার গড় যদি বি হয়, ঠিক আছে, তাহলে সংখ্যাগুলোর যোগফল কত হবে? দুটো গুণফল, পি এবং বি এর গুণফলটাই সংখ্যার টোটাল সংখ্যাটা হবে, তাহলে পি গুণিত বি আমরা পি বি পেয়েছি, ঠিক আছে। আবার দেখো পি প্লাস কিউ সংখ্যার গড় কত বলা আছে এ, ঠিক আছে। তারপর আমরা বলতে পারি পি প্লাস কিউ সংখ্যার যোগফল কত হবে, তাহলে এটার সাথে এটা গুণ করে দাও, তাহলে A into P plus Q, তাহলে A P plus P Q. এবার আমরা কী চাইছি দেখো, আমরা কিউ এর চাইছি, কিউ এর দেখো এখানে পি প্লাস কিউ এর সংখ্যা আছে আর এখানে শুধু পি আছে, তাহলে পি এ, তাহলে পি প্লাস কিউ থেকে পি প্লাস কিউ থেকে যদি আমরা পি বাদ দিয়ে দিই তাহলে দেখো কিউ পড়ে থাকবে, তাহলে মানে আমরা কিউ এর গড় পেয়ে যাবো। তাহলে কিউ সংখ্যার যোগফল কত হবে বলো? তাহলে আমরা এই এ যে এটা পেলাম আর দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণকে বাদ দিলাম, ঠিক আছে। তাহলে A P plus A Q minus P B, তাহলে কিউ সংখ্যার যোগফল কত হয়ে যাচ্ছে বলো? এটা আমরা যোগফল আকারে লিখছি, গড় এখন আসেনি, গড় আসলে পরে তোমাকে অবশ্যই কিউ দিয়ে ভাগ করতে হবে, আসছি পরে। তাহলে দেখো P into A minus B, এখান থেকে আমরা কমন পাচ্ছি, দেখো পি যদি কমন পাই তাহলে বি মাইনাস বি আর এটা প্লাস এ, তাহলে A minus B plus A Q, ঠিক আছে। তাহলে কিউ সংখ্যার গড় কত, কিউ দিয়ে ভাগ করে দাও, তাহলে পি বাই কিউ একটা হয়ে গেল। আমরা যদি আলাদা করি এই ভগ্নাংশটাকে তাহলে পরে দুটো পাবো ভগ্নাংশ, তাহলে P into A minus B by Q আর এটা এ কিউ বাই কিউ, তাহলে কিউ কিউ কেটে গেলে কত হয়ে যাবে এ, আর এখানে P by Q A minus B, ঠিক আছে। তাহলে এটাই তোমাদের উত্তর। এ মাইনাস বি আমরা আগে লিখেছি, A minus B by into P by Q plus A, ঠিক আছে। এবার দেখো সত্য মিথ্যা বলছে X square plus X plus one সমান জিরো, দ্বিঘাত সমীকরণের বীজগুলি বাস্তব। তাহলে এটা কি, এটা আমরা দেখবো সত্য না মিথ্যা। তাহলে X square plus X plus one আমরা জানি, আমরা এটা মানটা বের করে B square minus four AC, ঠিক আছে। বাস্তব হতে গেলে কী হতে হবে, গ্রেটার ইকুয়াল টু জিরো হতে হবে, ঠিক আছে। যদি B square minus four AC equals to zero zero greater than zero হয় তাহলে সেটা কী হবে, বাস্তব বীজ দুটো অসমান কিন্তু বাস্তব হবে, ঠিক আছে। বীজ দুটো অসমান হবে কিন্তু বাস্তব। আর যদি B square minus four AC সমান শূন্য হয় তাহলে কী হবে, বাস্তব এবং সমান। তাহলে আমরা দেখি B square minus four AC করলাম, তাহলে ওয়ান মাইনাস ফোর এ এর মান কত ওয়ান, সি এর মান ওয়ান বসাচ্ছি, দেখো মাইনাস থ্রি এসছে। তাহলে এর রুট ওভার আমরা জানি যেহেতু লেস দেন জিরো চলে এসছে তাহলে কি বাস্তব বীজ থাকবে না, তাহলে এটা মিথ্যা, ঠিক আছে।
তাহলে এটা কি হলো? ফলস। তারপরে দেখো এক্স প্রপোর্শনাল ওয়াই, আর এখানে X to the power N Y to the power N ধ্রুবক, সেখানে সত্য না মিথ্যা? তাহলে চলো দেখি X proportional one by Y, তাহলে আমরা একটা ভেদ ধ্রুবক নিলাম কে, তাহলে কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে কত হচ্ছে আমরা এক্স, এটাকে উভয় পক্ষকে আমরা এন তম ই নিলাম, ঠিক আছে। তারপরে X to the power N, তাহলে K by Y to the power N, ঠিক আছে। তাহলে আলাদা আলাদা করলে ইন্ডিভিজুয়াল করলে কী হবে X to the power N K to the power N by Y to the power N, তাহলে Y to the power N K R X to the power N এর সঙ্গে ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, তাহলে X to the power N Y to the power N সমান কে এন, ঠিক আছে, K to the power N. তাহলে দেখো এটা কি, এটা ধ্রুবক পেয়ে যাচ্ছি, তাহলে পরে X to the power N Y to the power N একটা ধ্রুবক সংখ্যা, তাহলে এটা কি ট্রু। তারপরে দেখো তিন নম্বর sine square two theta plus cos square two theta সমান টু, এটা সত্য না মিথ্যা? দেখো এখানে টু থিটা দেখে তোমাদের ভাবার কিছু নেই যে টু হবে, ঠিক আছে। দেখো কোণের নিয়ম কি, তোমার যদি এখানে অ্যাঙ্গেল যদি একই থাকে, এখানে সাইন স্কোয়ার থিটা এখানে কস স্কোয়ার থিটা, তবে সেটা ওয়ান হবে। যদি এখানে টু থিটা করে তাহলে কিন্তু এটা ওয়ান হবে না, এখানে থিটা আছে এখানে টু থিটা আছে, এটা ওয়ান হবে না, ঠিক আছে। এই দুটো কী হতে হবে, অ্যাঙ্গেলটা সবসময় সমান হতে হবে। ধরো আমি বললাম সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে, আবার কস স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, দেখো অ্যাঙ্গেলটা আমরা সেম রাখছি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে সেটা অবশ্যই অন হবে। অর্থাৎ এখানে টু থিটা এবং এখানে টু থিটা আছে, তাহলে এটা অবশ্যই কত হবে, এক হবে। কিন্তু যেহেতু দুই দিয়েছে তাই এটা কী হয়ে যাবে, মিথ্যা, ফলস। তারপরে দেখো তিনটি সমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব, ঠিক আছে, এটা সত্য। তারপরে রুট এ মাইনাস বি এর অনুবন্ধী করণী কত হয়, দিয়েছে রুট এ প্লাস বি, এটা মিথ্যা, কারণ আমরা জানি যে অনুবন্ধী করণী পেতে গেলে রুট রুট যেটা থাকবে, ঠিক আছে, সেটারই বিপরীত হতে হবে, তাহলে মাইনাস হতে হতো, তাহলে রুট এ প্লাস বি এর অনুবন্ধী করণী কত হবে, minus root A plus B, ঠিক আছে। এখানে সাইন চেঞ্জ করলে হবে না, চেঞ্জ করতে হবে যেখানে কর ইয়ে আছে, করণী আছে, অর্থাৎ রুট ওভার আছে, তার আগে মাইনাস প্লাস, ঠিক আছে। তাহলে যেহেতু root over A minus B আছে, তাহলে তার অনুবন্ধী করণী কত হয়, মাইনাস রুট মাইনাস বি, ঠিক আছে। তো এই ছিল। তো তারপরে লাস্ট অঙ্ক দেখো, যদি সেক থিটা সমান কোসেক ফাই হয় তাহলে পরে বলেছে সাইন থিটা প্লাস ফাই সমান কত, ঠিক আছে, এই এক, তাহলে সত্য না মিথ্যা দেখো। তাহলে দেখো সেক থিটা সমান কোসেক ফাই, তো সেক থিটা কোসেক ফাইকে আমরা যে সেকে কনভার্ট করি তাহলে কত হবে, সেক নব্বই মাইনাস ফাই লিখতে পারি। তাহলে এটা মনে মনে ভুলে যাও, তাহলে থিটা সমান কত হয়ে গেলো, থিটার সঙ্গে নব্বই মাইনাস ফাইয়ের রিলেশন, ফাইট মাইনাস ফাইটের দিকে আসলে কত হবে, থিটা প্লাস ফাই হয়ে গেল সমান নব্বই ডিগ্রি। উভয় পক্ষে সাইন নিলাম, সাইন থিটা প্লাস ফাই সমান সাইন নাইনটি ডিগ্রি, তাহলে সাইন থিটা প্লাস ফাই সমান কত হচ্ছে, নাইনটি ডিগ্রি মানে কত, সাইন নাইনটি ডিগ্রি মানে ওয়ান। তাহলে আমার তো এটাই চেয়েছিল যে তাহলে সাইন থিটা প্লাস ফাই সমান কত এক, তাহলে এটা সত্য। এরকম যদি তোমরা সলিউশন পেতে চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমরা এরপরে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স সবগুলো নিয়ে আসতে থাকবো, ঠিক আছে, যাতে করে তোমাদের কমপক্ষে একটা ভালো রেজাল্ট করতে পারো এবং অঙ্ক সম্বন্ধে একটা ধারণা আসে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করো।